কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসক, যে ওখানকার ছাত্রী, তার মৃত্যু হয়েছে অস্বাভাবিকভাবে। একটা এফআইআর প্রথমেই দায়ের করার কথা, এফআইআরটা দায়ের হয়নি। কাজে এই চাপা দেওয়ার প্রক্রিয়াটা প্রথম থেকে চলছিল এবং এখন দেখতে পাবেন এই প্রশ্নগুলো তোলা হচ্ছে বলেই আমরা কেবল দফা এক দাবি এক বলে চেঁচাচ্ছি না, আমাদের নির্দিষ্ট কিছু কারণ আছে কেন আমরা দফা এক দাবি এক বলছি। কারণ বৃহত্তর স্বার্থে এই হত্যা করা হয়েছে। আমি হত্যাই বলছি, যদি শুধু পুরুষ হতেন চিকিৎসক তাহলে তাকে খুন করে দেওয়া হতো, মহিলা বলে কেউ যাতে ভবিষ্যতে গলা তুলতে না পারে। আমাদের সহযোদ্ধা ডক্টর মৌমিতা প্রথম দিকে যে ভাষণটা দিলেন তাতে এই বক্তব্যটাই ছিল যাতে কেউ কথা বলতে আর না পারে, বিশেষ করে ছাত্রীরা, কর্মরত মহিলা চিকিৎসকরা, নার্সরা, আয়ারা কোনো কথা বলতে না পারে, সেই জন্য এই ভয় দেখানোটা চালু হলো, কিন্তু তাতে লাভ হবে না। ভাঙচুর হচ্ছে যখন গড়িয়াতে অবস্থানে মা বোনেরা বলছিলেন আর কিছু করার নেই, তীর হাত থেকে বেরিয়ে গেছে, আর কিছু করার নেই, তীর হাত থেকে বেরিয়ে গেছে। এবং প্রকৃতপক্ষে আপনাদের কাছে যখন দাঁড়িয়ে বক্তব্য রাখছি তখন একটা লাইনই গানের মনে পড়ছে, গান নয় কবিতা, সুকান্ত ভট্টাচার্যের কবিতা, এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠা অবাধ্যতার ঢেউ। আমরা দেখতে পাচ্ছি যেসব শিল্পীরা নিশ্ছিদ্র আনুগত্য দেখাচ্ছিলেন, নিশ্ছিদ্র আনুগত্য দেখাচ্ছিলেন সরকারের কাছে, রাজনৈতিক আনুগত্য দেখাচ্ছিলেন, তারা বলছেন প্রতিবাদটা হবে, অন্যায় হয়েছে, কেন অন্যায়টা হলো, কেন এই একজন চিকিৎসক প্রাণ হারালেন, কেন তাকে মরতে হলো, অত্যাচারিত হয়ে তার বিচার এখনো হয়নি কেন, একজন দোষী ধরা পড়েছে বলছেন, ওই একজন দোষী কতটা দোষী সেটাও তো বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত। এই প্রশ্নগুলোর উত্তর আসুক, তারপর আমরা কথা শুনবো আপনাদের, বাকিদের কথা শুনবো না। আমি চমকে যাচ্ছি দেখে যেসব মুখগুলো প্রতিবাদী কথাবার্তা বলছেন, তারা প্রতিবাদী কথা বলতে সাহস পাচ্ছিলেন না, সাহসই পেতেন না। তারা কেউ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন না, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছেন না, এটা ঘটনা। কিন্তু প্রতিবাদ হচ্ছে এবং ওরা বলছেন আমাদের গলাকে থামানো যাবে না। নানাভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, নানাভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অভিমুখ না। আরেকটা স্বর ধ্বনিত হচ্ছে, যে স্বরের সমালোচনা করে আমি আমার কথা শেষ করব। নির্দিষ্টভাবে বলা হচ্ছে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বৃথা তোমরা আন্দোলন করছো, বৃথা এই মোমবাতি জ্বালাচ্ছ, বৃথা গান বাজনা করছো, কোনো লাভ হবে না। আমরা বলছি লাভ হবে কি না হবে সেটা পরের প্রসঙ্গ। যদি এই অপরাধী ধরা নাও পড়ে, জানি না পড়বে কিনা, বিচারের উপর ভরসা তো আমরা রাখবই, কিন্তু যে আন্দোলন চলবে সমস্ত প্রশাসনিক ঘাটতি যাকে ঢাকতে এই হত্যা হয়েছে, কর্তব্যরত একজন চিকিৎসক, তরুণ প্রজন্মের এক প্রতিনিধি, তাকে খুন করা হলো। এই প্রতিবাদটা একটা প্রতীক থাকবে যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে গলা তোলবার, যা স্তব্ধ করে দেওয়া হয়েছিল, স্তব্ধ করে দেওয়া হয়েছিল। ভেবে দেখুন, ফোঁস করতে তো বারণ করিনি, বলবার পরেও সেই ফোঁসও নির্বিষ সাপের ফোঁস বলে মনে হচ্ছে। নির্দিষ্টভাবে আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। আমি আমার পরিবারে এই তিলোত্তমার থেকে তিন বছরের সিনিয়র একজন চিকিৎসক ছাত্রী রয়েছেন, ডিএম পড়ছেন, তিনিও প্রতিবাদে সামিল। আমি সে পরিবারের গর্বিত অভিভাবক, যে কারণে আমার আবেগটা একটু বেশি ক্ষেত্রে। তার পক্ষ থেকে এবং সমস্ত প্রতিবাদী চিকিৎসকের অভিভাবকদের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজ এই প্রতিবাদী আন্দোলনে সামিল হওয়ার জন্য। আজকে তিনটে বড় মিছিল কলকাতায় হয়েছে, যা কখনো কেউ ভাবেনি, এবং আশ্চর্য ব্যাপার, কেউ বিরক্ত হচ্ছেন না। এই মিছিল রাস্তা আটকে যাচ্ছে, যারা বিরক্ত হচ্ছেন তাদেরকে সহযাত্রীরা বা সহনাগরিকরা বকছেন, বলছেন না বেশি চেঁচাবেন না, মানুষ কিন্তু ক্ষেপে আছে, কি হবে কেউ জানে না, ক্ষেপে আছে কি হবে কেউ জানে না। আমরা জানি ধর্ষকেরা জিতবে না, তিলোত্তমা হারবে না, খুনিরা জিতবে না, তিলোত্তমা হারবে না। আমাদের এই জয় অনিবার্য করে তুলতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের সঙ্গে। অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ চয়নদাকে। এখন আবৃত্তি শ্রী অরূপ দে।